কি আল্লাহকে দেখাবার জন্য রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? দুই হাত উঠাবো না এক হাত উঠাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। বয়ানটা করিয়া দেন যার মধ্যে সামান্য ঈমান আছে, সামান্য আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, যারা কিয়ামতকে বিশ্বাস করে কোন অবস্থাতেই তারা কিন্তু এই বয়ান থেকে পিছনে যেতে পারে না। ইনশাআল্লাহ আজকের থেকে আমি একা না, আমি একা না, এই জুমা মুবারকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি না। ইনশাআল্লাহ কমপক্ষে আমি একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যে যে পারেন ইনশাআল্লাহ হাত পাকে ভোট জোগাতে পারবো না ইনশাআল্লাহ। কি আল্লাহকে দেখাবার জন্য রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? দুই হাত উঠাবো না এক হাত উঠাবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনেন।